কুম্ভ রাশির জানুয়ারি দু হাজার চব্বিশ অত্যন্ত শুভ হতে চলেছে, প্রচুর অর্থের আগমন হতে চলেছে। আচার্য Kush Mukherjee Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, কুম্ভ রাশির জানুয়ারি শুভ হতে চলেছে, এটি আমরা বর্ষফলেও বলেছি। প্রচুর ধনাগম ঘটবে, এটি কেন? তার প্রধান কারণ হচ্ছে যাদের যাদের জন্মকুণ্ডলিতে দেখে নেবেন লগ্নের দ্বিতীয় অর্থাৎ ধন স্থানে রবি নিজে আছে, অথবা ধন স্থানে শনিদেব স্বয়ং রয়েছেন। কেননা বর্তমানে শনিদেব বর্ষপতি গ্রহ দু হাজার চব্বিশের, এবং শনিদেব শতভিষা নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে প্রচুর দেয়। এই রাহুর নক্ষত্রে যতদিন থাকবে ততদিন কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রচুর আর্থিক যে জায়গাটা ওটা ট্রান্সপারেন্ট হবে, অত্যন্ত স্বচ্ছতা হবে, আর্থিক উপার্জন বৃদ্ধি পাবে, পরিষ্কার পরিচ্ছন্ন হলো। তাহলে কোন কোন মানুষদের ধনস্থান খুব ভালো হতে পারে? যাদের লগ্নের দ্বিতীয় অর্থাৎ ধনস্থানে রবি বলবান, কোনো পাপগ্রহযুক্ত নয় তারা, লগ্নের দ্বিতীয় শনি তারা, এবং একাদশে যাদের বৃহস্পতি রয়েছে তারা। অর্থাৎ এগুলি অটোমেটিক্যালি কোর্সে হবে। যাদের এগুলি দেখবারও সময় নেই, বোঝারও বিষয় নেই, তারা কি করবে সে নিয়ে আমরা শেষে বলে দেবো। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমরা আপনাদের সামনে সাবস্ক্রিপশন নিয়ে একটি অনুরোধ রাখব, যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে ওঠেননি তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, এতে আমাদেরও ভালো লাগে বিশেষ একটা সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরার জন্য। কেন বললাম? কেননা আমরা আমাদের অ্যানালিসিসে দেখতে পাচ্ছি যে একশো জন দর্শকের মধ্যে শুধুমাত্র আট থেকে জন মানুষ সাবস্ক্রাইব করছে। দেখছেন, অনেকে আমাকে প্রশ্ন করছেন, ফোন করছেন, সকলের আমার সাধ্য মতন আমার চেষ্টা অনুযায়ী আপনাদের উত্তর দিচ্ছি। সুতরাং আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখে ভালো লাগছে, অনুপ্রাণিত হচ্ছেন, উপকৃত হচ্ছেন, এটা যেমন কমেন্ট বক্সে লিখছেন, ঠিক তেমনি আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের অনেকভাবে অনুপ্রাণিত করবে। পরবর্তীকালে আমরা আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপনা করতে পারবো। আপনারা গ্রাফসটা দেখলে বুঝতে পারবেন যে আমরা যেটা বলছি সেটা আপনাদের কাছ থেকে একটা বিশেষ অনুরোধের কারণে বলছি। দেখুন, ভালো লাগছে, এটাও খুব সুন্দর, কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশের বেল আইকনটি দিয়ে দিন, তাহলে নোটিফিকেশান রেগুলার বেসিসে পাবেন এবং ভালো লাগবে। বিশেষত আমাদের শর্ট ভিডিও তো অত্যন্ত সুন্দর লাগবে আপনাদের।
এবার আমরা আসব যে সার্বিকভাবে যারা ধনস্থানে রবি নেই, যাদের শনি নেই ধনস্থানে বা একাদশে বৃহস্পতির মতন গ্রহ নেই, তারা কি আর্থিক দিক থেকে বলশালী হবেন না? এটি প্রশ্ন থাকতে পারে। এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, হতে পারে। আর্থিক দিক এক তো প্রথমত হচ্ছে চেষ্টা, কর্মের ওপর নির্ভর করে আয় এবং পাওয়ার ভাগ্য, আমার প্রাপ্তি যোগ আছে কিনা, সেগুলি জন্মকুণ্ডলী যার যেমন রয়েছে সেই অনুযায়ী ঘটবে। কিন্তু কিছু ঘটনা দু হাজার চব্বিশে করলে, যেমন দু হাজার চব্বিশে শনি বর্ষপতি গ্রহ, শনি ন্যায়ের প্রতি, আপনি অন্যায় করবেন না, অটোমেটিক্যালি ভালো থাকবেন। আপনি নেশাদ্রব্য সেবন করবেন না, ভালো থাকবেন। আপনি তর্ক বিতর্ক করবেন না, ভালো থাকবেন। অটোমেটিক্যালি জন্মকুণ্ডলী যেমনই হোক না কেন ভালো থাকতেই হবে, শনিদেব নিজে ভালো রাখবেন। আর শনির মতন দাতা গ্রহ একটিও নেই। যেমন ন্যায়দণ্ড দেয় তেমনি প্রচুর দেয়। যাকে কষ্ট দেয় ঠিক যাওয়ার আগে তাকে মানে যে পরিমাণ তাকে কষ্ট দিয়েছে তার থ্রি টাইমস বেশি তাকে সুখ ভোগ দিয়ে যায়। দেওয়ার দেবতা হিসাবেই শনি কিন্তু খুব বিখ্যাত। কাজেই আমরা শনির একাধিক এপিসোডে বলেছি কি কি, এখানেও আমরা কুম্ভ রাশির জন্য বলে দেবো। মকর, কুম্ভ, মীন এরা সকলেই সেই জিনিসগুলি করতে পারেন এবং করবেন। তাহলে শুধুমাত্র আপনি সৎ পথে চলবেন, মিথ্যাচার করবেন না, তর্ক বিতর্ক থেকে বিরক্ত বিরত থাকবেন, কাউকে প্রতারণা করবেন না, যেগুলিতে শনিদেব অসন্তুষ্ট হয়। শনির ইষ্টদেবী দক্ষিণা কালী, তাকে নিয়মিত প্রত্যহ আজ থেকেই চেষ্টা করবেন সকালে একটি দক্ষিণা কালীর ছবি নিয়ে এসে বাইন্ডিং করে উত্তর দেয়ালে বা দক্ষিণ দেয়ালে রেখে সেটা রেগুলার প্রণাম করবেন। দেখুন দু হাজার চব্বিশ আপনাদের কত সুন্দর হবে। তাহলে এইটি একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। এবার কুম্ভ রাশির প্রত্যেকটা পয়েন্ট আমরা বলবো কেমন থাকবে কুম্ভ রাশি। শরীর মন ভালো যাবে, ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, অর্থাৎ মন্দ প্রভাব রয়েছে ভাতৃবিরোধ হওয়ার ক্ষেত্রে, ভগ্নী বিরোধ হওয়ার ক্ষেত্রে। উচ্চশিক্ষায় বাধা হবে না, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা সন্তান শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, দাম্পত্য জীবন অতি শুভ। যারা বিবাহিত জীবনে প্রবেশ করবেন তারা মাঙ্গল মাঙ্গলিক দোষ জটক বিচার করে দেখে নেবেন। অতি উগ্র ধরনের থাকলে চতুর্থ লগ্ন সপ্তম অষ্টম এরকম যদি মাঙ্গলিক হয় দোষ খণ্ডন করিয়ে নেবেন। আমার মাঙ্গলিক ভিডিও সেকশানে যাবেন, সেখানে কিভাবে মাঙ্গলিক দোষ খণ্ডন করানো হয় উপযুক্ত গ্রহাচার্যের পরামর্শে সেগুলি করে নেবেন।
সর্বক্ষেত্রেই আমরা বলছি উপযুক্ত গ্রহাচার্যের পরামর্শ গ্রহণ করবেন, সেটা আপনার পছন্দ মতন সেরকম ব্যক্তিত্ব হবে এবং তিনি খুব ভালোভাবে সেগুলি করে দেবেন। এবার প্রশ্ন হচ্ছে, ভাগ্য শুভ, কর্ম শুভ, আয় শুভ, ব্যয় বৃদ্ধি পাবে। ব্যয় বৃদ্ধি হলে কি ঋণের সম্ভাবনা দেখা দেয়, সুতরাং ঋণ যাতে না বাড়ে সেই জন্য ব্যয় সংকোচনের জায়গায়, ব্যয় জায়গাতে আপনারা হাত দেবেন, যাতে খুব বেশি কথায় কথায় ভুলভাল খরচ না হয়। দরকার হলে মহালক্ষ্মী যন্ত্রম প্রতিষ্ঠা করবেন, শ্রী যন্ত্রম প্রতিষ্ঠা করবেন, গণেশকে নিত্যস পুজো করবেন, তাহলে কিন্তু ঋণ হবে না। বা ঋণ মুক্তি যন্ত্রম তৈরি করিয়ে নিতে পারেন নাম গোত্র দিয়ে। ঋণ মুক্তি যন্ত্রমও যা কাজ করবে, ভাগ্যলক্ষ্মী, মহালক্ষ্মী, এই সমস্ত যন্ত্রমগুলো, ধনদা কুবের যন্ত্রম, আমি বিশেষ বিশেষ যেগুলি যন্ত্রম সেগুলি আমাদের অনেক এপিসোড আছে। আরও যদি বিস্তারে পড়তে চান তাহলে A P N C dot co dot in বলে আমার যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনারা সেই লেখাগুলো পড়ে নেবেন। এবার আপনাদের জন্য শুভ বর্ণ সাদা, নীল, হলুদ, সবুজ, এগুলি। লাল যদিও পরেন রেডিশ পিঙ্ক, এই পোশাকগুলির ওপর বিশেষত পরবেন। আপনারা কালো পোশাক পরলে খুব একটা ক্ষতি হবে না, আপনারা কালো পোশাক পরিধান করতে পারবেন। ধূসর পোশাক আপনারা পরবেন না, এটা কেতুর বর্ণ। ভয়ঙ্কর কোনো দুর্ঘটনার শিকার হবে না, গাড়ি ঘোড়া তবুও আস্তে চালাবেন। বিপরীত লিঙ্গ দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, আইনে কোনো ঝঞ্ঝাট হওয়ার বিষয় নেই, এমন কোনো পয়েন্ট নেই যা আমরা বললাম না। পরপর পরপর কোন জায়গায় ভালো কোন জায়গায় মন্দ, মাস ভিত্তিক যদি আপনাদের বলে দিই তাহলে আপনাদের অটোমেটিক্যালি সেইভাবে চলতে পারবেন। তাহলে প্রত্যহ সন্ধেবেলায় কি করবেন? নীল সাদা পোশাক পরে শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবকে প্রণাম করবেন, শনিদেবের বীজমন্ত্র করবেন। আমরা একাধিকবার শনিদেবের বীজমন্ত্র গায়ত্রী, তার ইষ্টদেবীর বীজমন্ত্র গায়ত্রী এগুলি বলেছি। এগুলি আপনারা পাবেন দশমহাবিদ্যা এপিসোডে, সেখানে গিয়ে আপনারা সমস্ত জিনিসটি দেখে নেবেন। অত্যন্ত ভালো লাগবে, অত্যন্ত সুন্দর একটি ভিডিও আজকে আমরা পরিবেশন করলাম আপনাদের জন্য। এবং আমার বিশেষ অনুরোধ, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। ধন্যবাদ।